আর একটা নাম।
মোহাম্মদ ইসমাইল হোসেন।
মোহাম্মদ
ইসমাইল হোসেন।
ইসমাইল হোসেন যে কাজে লাগাবে সেই কাজেই হবে। ইসমাইল বলে তো হবে না। ইসমাইল যে কাজে লাগাবে সেই কাজে হবে। ইসমাইল বলে তো হবে না। ভাই গুরু দাস। ইসমাইল যে কাজে লাগাবে সেই কাজে হবে। ইসমাইল বলে তো হবে না, ভাই গুরু দাস। এখন তুমি ওই যে নিয়মটা ভাঙিয়ে দিয়েছো ওই নিয়মে তুমি জপ করো তুমি। দেখি কত সময় সারা দেয়, কয় মিনিট লাগে তোমার শরীরে সারা দেয়।
এটা তো
ওটা বাদ।
জপ করুন।
ঈশ্বরের নাম করলাম শুরু। আর জপ করবেন, আয় আমার, আয় হরি আমার শরীরে উপস্থিত হ, দোহাই গুরু বকুল। কদিন কি হয় দেখা যাবে।
কৃষ্ণ নাম কি?
ঈশ্বরের নাম করলাম শুরু একবার করবি। তারপর প্রতিদিন কৃষ্ণ নাম জপবিন 11 মালা, হরি নাম জপবিন এক মালা। আর এখানেও তোমাকে বলছি, তুমিও জপ করবিন, হরি নাম এক মালা, কৃষ্ণ নাম 11 মালা, ঈশ্বরের নাম একবার। এটা বলছি ওই নিয়মে তুমি আগে ঈশ্বরের নাম করলাম শুরু করার পর তারপর বল হরি বল, বল হরি বল, তারপর বল, আয় হরি আমার শরীরে, বলো কি হয়। একবার করবি না, এটাকে বুকে ফুক দিবি, আসে কিনা ওটা মালা এরা সরে তো।
কৃষ্ণ নাম
শরীরে কোনো কিছু ভর্তি বা কোনো কিছু বোঝাবেন না, কোনো কিছু বোঝা পারবেন না। কৃষ্ণ নাম, হরি নাম জপ, হ্যাঁ, এক মালা জপ।
আচ্ছা, তোমার হয়ে গেছে, তোমার হয়ে গেছে জব করা, ওটা ভেঙে তো তোমার তোমার ওটা ওরা গুলটায় রাখা যাবে না, শরীরে আসে গেছে। আমি বললাম না একদিন সময় লাগতে পারে বা একদিন লাগতে পারে, আর রাশিটা পাতলা, আর তোমার কিন্তু সারাই দেয়নি, একই জায়গাতে, এক জায়গাতে নয়, একই সঙ্গে এতে এসে গেছে। আচ্ছা, তোমার যখন রুদ্রাক্ষয় মালা দিয়েছে, প্রতিদিন জপছি না বাদ দিয়েছে? বাদ করছে,
হুম।
এই জন্য তুমি দর্শন পাও না। কি জন্য পাবে না দর্শন? এক চান না দু চান না তিন চান দর্শন পাবেনি। বাবা হরি যদি শরীরে আসে থাকো, তুমি কথা বলো।
ওটা আমার ভক্ত পথ দেখাও। তুমি আইছেন, আমার সাড়া দিয়েছেন আমার কথায়, এটাই ঈশ্বরের কাছে আমি মহাখুশি। ওটা আমার আরো ভক্ত আছে, তার সঙ্গে সালাম টালাম দিয়ে কথা বলতে বলো।
আসসালামু আলাইকুম।
দেখো তো আমার এই যে রবিউল যে শিষ্যটা, এটা এতদিন ধরে আমি দিয়ে গেছি, অনেক কিছু করা পারতো না, এর ঘাপলা কি কি কারণে করেনি বা কি সমস্যা?
নির্দিষ্ট একটা থান লাগবে,
নির্দিষ্ট
একটা থান লাগবে, বাবা বসে এই জায়গায় জব করতে
ও ওটা ঢাকা শহর চাকরি বাকরি করার জন্য সমস্যা, যার কারণে আমি কাউকে থান করে দেই না প্রাকৃতিকভাবে।
বুঝছি।
আমি এই যে দাফনের কাপড় দিলাম থান হওয়ার জন্য, এখন সামনে মাসটা একটা রুম নিলাম, আমি আছি, সমস্যা নাই। হয়তো তোমার একটু খরচ বাড়তি হবে, একটা মানুষ থাকলে তো খরচ বাড়তি হবে। আর আমার ভক্ত তুমি পথ দেখাবেন আর প্রত্যেকটা কাজ করে দিবেন, আর আমার আদেশ আমি যেভাবে দিচ্ছি সেভাবে কাজ করে দিবেন। প্রত্যেকটা কাজ ধর্মযুদ্ধ করে দিন, ধর্ম বিধর্মী কোনো কাজ কারবার যেন না করতে পারে। আমার আদেশ থাকলো নাই কাজে ধর্মযুদ্ধ করবে, নাই কাজ করবে, নাই পথে চলবে, কোনোদিন ফেরবে না। স্বয়ং ঈশ্বর তাকে রক্ষা করবে বা স্বয়ং আল্লাহ তাকে রক্ষা করবে। কারণ আমি হিন্দু আইনি তরিকাটাই আমি দিচ্ছি, মুসলমান তরিকাটাই আমি হাতে রাখতেছি। আর তুমি ঈশ্বরই আছেন বা হরি আছেন, কিন্তু আমার আদেশের জন্য তুমি সালাম দিয়েছেন, কিন্তু তুমি নমস্কার বা আদাব দিয়ে কথা বললেন না, কিন্তু আমি সালাম দেওয়ার কথা বলছি, যার কারণে তুমি সালাম দিয়েছি। আমি তাতে মহা খুশি। শিষ্য গণনা টননা করুক প্রত্যেকে, মানে শনিবার মঙ্গলবারকে গণনা করার, এত কাজ কাম চাকরি বাকরি কিছু করে না, এদের গণনা করে একটা নির্ধারিত একটা দিন শনিবার মঙ্গলবারকে গণনা করো, আর কবিরাজি করো, কামাই টুকটাক করুক, এখান থেকে 10 টাকা আমাকে দেয়, এই 100 টাকা খায়, তাতে তোমার কি সম্মতি?
আলহামদুলিল্লাহ।
যাক, ধন্যবাদ।
ভগবানের যদি কৃপা করে আপনাদের আশীর্বাদ থাকলে রাস্তা ঠিক নেই তো আমি বলে দিতে।
আচ্ছা, সমস্যা নেই, তাহলে গণনা টননা করুক। এই যে এদের দুজনের মধ্যে এক এখানে দিলাম, এখনো পর্যন্ত সাড়া দিল না কেন?
এটা আমি একটা কথা বলি, কিছু কিছু আমলের ভিতরেও আছে, মানে আমল না করলে এই দেহটা শুদ্ধ না হইলে একটা জিগির বা একটা যেটাই আমি জব করবো এটা থাকতে হইব।
বল। হ্যাঁ,
আর এটা একদিনই তো আর করা সম্ভব না।
না না, একদিন করা সম্ভব নয়। আর তোমার জিকির, আচ্ছা এই যখন জিকির করে আমার কিছু জিনিস জিকির করছে কি?
হ্যাঁ।
হ্যাঁ, জিকির তাহলে আমার জিনিসই জিকির করছে, এই জন্য আগাছে।
হুম।
আর তুমি আর পুরাতন শিষ্য হয় তুমি আগাতে পারোনি, তাহলে গেলা তোমার কপাল কি, চিন্তা করে দেখো। আচ্ছা, এখন ঘটনা হচ্ছে কি, এখন বাবা তুমি যাও, তখন আমার যখন ভক্ত ডাকবে তখন আসো, আবার তো।